আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 15 ও 16 এপ্রিল রোজ মঙ্গল ও বুধবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 15ই এপ্রিল রোজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশে ভারী বৃষ্টি, বা শেষ রাতে গিয়ে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি তৈরি হয়ে যাবে এবং কি বিকেল থেকে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা থাকবে 15 তারিখে এবং কি আগামী 16 তারিখে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আগামী 15 ও 16 এপ্রিল রোজ মঙ্গল ও বুধবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে যদি আমরা মূলত 15ই এপ্রিলের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 15ই এপ্রিল রোজ মঙ্গলবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোর বা শেষ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, টেকনাফে দেখতে পাচ্ছেন অতি ভারী বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এদিকে 15ই এপ্রিল ভোর রাতের দিকে। এছাড়া এর পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তো এর পরবর্তীতে যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে তো সকাল বা ভোর 5টার সময় কিন্তু এদিকে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে বান্দরবন ও কক্সবাজার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার দুপুরের আগে কিন্তু তেমন একটা কোথাও বেশি সম্ভাবনা সম্ভব থাকবে না। তবে পরবর্তীতে কিন্তু দুপুর 2টার পর থেকে কিন্তু আবারও বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নীলফামারী, পঞ্চগড়, এদিকে লালমনিরহাট, ঠাকুরগাঁও, আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 2টোর সময় 15ই এপ্রিল রোজ মঙ্গলবার। আবার এদিকে যদি লক্ষ্য করি বান্দরবন ও চট্টগ্রামের কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 15ই এপ্রিল রোজ মঙ্গলবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি থাকতেছে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে বান্দরবন ও রাঙামাটির কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা 6টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 9টার সময় যদি লক্ষ্য করি, মঙ্গলবার রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 9টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো 15ই মার্চ 15ই এপ্রিল রোজ মঙ্গলবার রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু আবারও মধ্য বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে যশোর, নড়াইল, এদিকে গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এদিকে রাজশাহীর কিছু অংশ কিন্তু রাত 1টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু রাত 1টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা 16 তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 16 তারিখ অথবা 15ই এপ্রিল রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো পরবর্তীতে রাত 3টার সময় এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেটে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে রাত 3টার সময়। আবার এদিকে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, পিরোজপুর, ভোলা, পটুয়াখালীর কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 3টার সময়। তার পরবর্তীতে যদি আমরা 16 তারিখের দিকে লক্ষ্য করি, 16 তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভোর 5টার সময় কিন্তু বৃষ্টি থাকতেছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবনে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনার কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 16 তারিখ রোজ বুধবার সকাল 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটের কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল 10টার সময়। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজশাহী, পাবনা, এদিকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতেও কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল 10টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 16 তারিখ রোজ বুধবার দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর। এদিকে যদি লক্ষ্য করি ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুরে কিন্তু ভারী লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 3টার সময়। আবার এদিকে ঢাকার আশপাশেও কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি অন্য জায়গায় লক্ষ্য করি তার দেখবো এছাড়া কিন্তু বাংলাদেশে আর কোথাও তেমন একটা মেঘে বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে পরবর্তীতে যদি আমরা 16 তারিখ রোজ বুধবার বিকেল 5টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে নেত্রকোনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়াতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে পঞ্চগড়ের ও নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 16ই এপ্রিল রোজ বুধবার রাত 9টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 12টার সময় যদি লক্ষ্য করি, বুধবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়াখালী, চট্টগ্রামে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার কিছু কিছু অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে রাত 12টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর রাত 12টার সময়। এর পরবর্তীতে যদি রাত 3টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত 3টার দিকে বা 4টার দিকে কিন্তু বৃষ্টি থাকতেছে আর অনেকটাই বেশি। বিশেষ করে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, এদিকে গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 4টার সময়। তবে আগামী 17ই এপ্রিল থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাবে, যা আগামী 18 ও 19 তারিখ পর্যন্ত কিন্তু অব্যাহত থাকবে এই ভারী বৃষ্টিপাত। এর পরবর্তীতে যদি এদিকে 17 তারিখ ভোরের দিকে সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া এদিকে বগুড়া, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 17 তারিখ ভোরের দিকে। তারপর যদি 17 তারিখ দুপুর 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোরও কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 12টার সময়। তো এদিকে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু বৃষ্টি 17 তারিখ রাত থেকে কিন্তু আবার আস্তে আস্তে বৃষ্টি কিন্তু বৃদ্ধি পাবে বাংলাদেশে, যা আগামী 18, 19 তারিখে দেখতে পাচ্ছেন বৃষ্টির তীব্রতা কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে। 20 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 20 তারিখে কিন্তু জাপকা বা ভারী নিম্নচাপ আকারে কিন্তু বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো এই চলমান বৃষ্টি আমরা যদি লক্ষ্য করি যে কতদিন থাকার সম্ভাবনা রয়েছে এই চলমান বৃষ্টি, তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আগামী কিছুটা হালকাভাবে কিন্তু থাকবে। 26 তারিখ থেকে কিন্তু 28 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি থাকবে এবং কি আগামী সামনের দিনগুলো বিশেষ করে 20 তারিখের পর থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকবে, যা আবারও 26শে এপ্রিল থেকে কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি থাকবে। তো এক কথায় বলা যায় ইতিমধ্যেই বাংলাদেশে শুরু হয়ে গেছে বৃষ্টি। সে মতে 15 ও 16ই এপ্রিল রোজ মঙ্গল ও বুধবার এই দুদিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মঙ্গলবার সকাল থেকে শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি এবং দুপুরের আগ পর্যন্ত কিছুটা নিম্নমুখী থাকলে আবার দুপুরের পর থেকে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলাদেশে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।